আল্লাহ আমরা স্বীকার করতেছি আমরা গুনাহগার, আল্লাহ আমরা স্বীকার করতেছি আমরা অন্যায় অত্যাচার করেছি মালিক। রব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আজকের মজলিস তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এখানে আমি সবচেয়ে বড় গুনাহগার, রব্বুল আলামিন এখানে সবচেয়ে বড় গুনাহগার আমি। আল্লাহ যে রাসূল পাকের উসিলা দিয়ে আল্লাহ নবী রাসূলদের সময় বিভিন্ন নবী রাসূলরা পর্যন্ত পরিত্রাণ পাইছে আল্লাহ, অন্য অন্য নবী রাসূলের উম্মতেরা পর্যন্ত নাজাত পাইছে আল্লাহ। আল্লাহ সেই রাসূলের উম্মত আমরা, আল্লাহ এই রাসূলের উসিলা আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ আমরা নবীর গোলাম, আল্লাহ আমার নবীর গোলাম, আপনার নবীর গোলাম আমরা। আল্লাহ এই রাসূল পাকের উসিলা বাংলাদেশের মধ্যে বৃষ্টি দান করেন আল্লাহ। আল্লাহ আমার নবী পাকের উসিলা বাংলাদেশে আল্লাহ আযাব গজব আপনি হেফাজত দান করে দেন আল্লাহ। আল্লাহ যদি দুনিয়ার হাওয়া এমন হয় জাহান্নামের উত্তাপ কেমন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার আযাব গজব থেকে হেফাজত দান করেন আল্লাহ। আল্লাহ জাহান্নামের আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত দান করেন আল্লাহ। আল্লাহ কবরের আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত দান করেন আল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রব্বুল আলামিন আপনি তাকিয়ে দেখেন আল্লাহ। রব্বুল আলামিন আমরা এই গ্রীষ্মকালীন সময় আল্লাহ অনাবৃষ্টির কারণে আল্লাহ সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করে আপনার দরবারে দুইটা হাত বাড়িয়েছি আল্লাহ। আল্লাহ আমরা স্বীকার করি আমরা গুনাহগার, আল্লাহ আমরা স্বীকার করেছি আমরা জুলুম করেছি, আল্লাহ আমরা স্বীকার করি আমরা অন্যায় করেছি। রব্বুল আলামিন আপনি আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আমাদেরকে আযাব গজব থেকে হেফাজত দান করে দিন। আল্লাহ বাংলাদেশের মধ্যে আপনি বৃষ্টি বর্ষণ করুন, আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে আমাদের কলিজা শীতল করে দিন। আল্লাহ আপনার বান্দাগুলা বৃষ্টি কণা বৃষ্টির কারণে আয় আল্লাহ ছোট্ট ছোট্ট বাচ্চারা, গবাদি পশুগুলা, আল্লাহ বৃদ্ধ মানুষগুলা, যুবক বৃদ্ধ বাবারা কষ্ট করতেছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আপনি রহমতের বৃষ্টি দান করুন। আল্লাহ বাংলাদেশের মধ্যে রহমতের বৃষ্টি দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বুল আলামিন আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের গুনাহে সগীরাকে ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের গুনাহে কবীরাকে ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের জাহিরি বাতিনি কবিরি সগীরা জানাই অজানা ইচ্ছা অনিচ্ছা সমস্ত গুনাহগুলো আপনি ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের মা বাবাকে ক্ষমা করে দিন। আল্লাহ আপনি আমাদের দাদাদিকে ক্ষমা করে দিন। আয় আল্লাহ এই গ্রামবাসীকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ এই রূপগঞ্জবাসীকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের নারায়ণগঞ্জ জেলাবাসীকে আপনি ক্ষমা করে দিন। আয় আল্লাহ বাংলাদেশবাসীকে আপনি ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আরব আমিরাত থেকে আল্লাহ বাংলাদেশের মধ্যে গরমের তীব্রতা প্রখর।
আল্লাহ এই রকমের গরম আমরা কখনো সহ্য করি না আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে গরম থেকে মুক্তি দান করেন আল্লাহ। আল্লাহ আমরা স্বীকার করতেছি আমরা গুনাহগার, আল্লাহ আমরা স্বীকার করতেছি আমরা অন্যায় অত্যাচার করেছি মালিক। রব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আমাদের মা বাবা যারা আছে, আয় আল্লাহ যারা কবরবাসী আছে আল্লাহ সবাইকে আপনি ক্ষমা করে দিন আল্লাহ। আয় আল্লাহ এই গরমের উত্তাপ আমরা সহ্য করতে পারতেছি না আল্লাহ। আল্লাহ জাহান্নামের আযাব কেমন আযাব হয় রব্বুল আলামিন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমাদেরকে মুক্তি দান করে দিন আল্লাহ। আল্লাহ হাদিসের মধ্যে আসছে এই জাহান্নামের উত্তপ্ত এই গরম হাওয়া নাকি জাহান্নামের হাওয়া। আল্লাহ যদি দুনিয়ার হাওয়া এমন হয় জাহান্নামের উত্তাপ কেমন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার আযাব গজব থেকে হেফাজত দান করেন আল্লাহ। আল্লাহ জাহান্নামের আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত দান করেন আল্লাহ। আল্লাহ কবরের আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের মা বোনেরা অনেক কষ্ট করতেছে আল্লাহ। আল্লাহ তারাও গরমের উত্তাপ সহ্য করতে পারছে না আল্লাহ। আল্লাহ বাংলাদেশের মধ্যে অনেকে হিট স্ট্রোক করতেছে আল্লাহ। আল্লাহ এই হিট স্ট্রোক থেকে আমাদেরকে হেফাজত দান করেন আল্লাহ। আল্লাহ এই হিট স্ট্রোক থেকে আমাদেরকে হেফাজত দান করেন আল্লাহ। আয় আল্লাহ আমাদেরকে সমস্ত বেদি বিপদ আপদ থেকে হেফাজত দান করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজি বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমরা স্বীকার করি আমরা বেনামাজি, আল্লাহ আমরা স্বীকার করি আমরা বড় অন্যায় অত্যাচার করছি আল্লাহ। আল্লাহ আমরা বড় জুলুম করছি আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ জীবনে আর কোনোদিন গুনাহ করবো না আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ গুনার কাছ থেকে হেফাজত থাকার তৌফিক দান করে দিন। আল্লাহ অন্যায় কাছ থেকে দূরে থাকার তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন জানি আমাদের দোয়া আপনার দরবারে কবুল হতেও পারে না হতে পারে আল্লাহ। আল্লাহ যে রাসূল পাকের উসিলা দিয়ে আল্লাহ নবী রাসূলদের সময় বিভিন্ন নবী রাসূলরা পর্যন্ত পরিত্রাণ পাইছে আল্লাহ, অন্য অন্য নবী রাসূলের উম্মতেরা পর্যন্ত নাজাত পাইছে আল্লাহ। আল্লাহ সেই রাসূলের উম্মত আমরা, আল্লাহ এই রাসূলের উসিলা আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ আমার নবীর গোলাম, আল্লাহ আমার নবীর গোলাম, আপনার নবীর গোলাম আমরা। আল্লাহ এই রাসূল পাকের উসিলা বাংলাদেশের মধ্যে বৃষ্টি দান করেন আল্লাহ। আল্লাহ আমার নবী পাকের উসিলা বাংলাদেশে আল্লাহ আযাব গজব আপনি হেফাজত দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন হুজুর গাউসে পাকের উসিলায় আল্লাহ মুহসিনিন বান্দাদের উসিলায় বাংলাদেশের মধ্যে রহমত দান করেন আল্লাহ। আল্লাহ এই বাংলাদেশ ওলি আল্লাহর দেশ আল্লাহ। আল্লাহ যেই মাটিতে বাবা শাহজালাল শুয়ে আছে, আল্লাহ যে মাটির মধ্যে বাবা শাহপরান রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছে, আল্লাহ যে বাংলার জমিনের মধ্যে অসংখ্য ওলি আবদাল গাউস কুতুবরা শুয়ে আছে আল্লাহ। আল্লাহ তিনাদের উসিলায় সলিহিন বান্দাদের উসিলায় আল্লাহ আপনি আমাদের বাংলাদেশের মধ্যে রহমতের বৃষ্টি দান করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম।
রব্বুল আলামিন আপনি আমাদেরকে দয়া করুন আল্লাহ।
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 আল্লাহ আমি তো পর্যন্ত সুন্নিয়াতের উপরে আমাদেরকে কায়েম রাখেন আল্লাহ।
আল্লাহ আমি তো পর্যন্ত সুন্নাতের উপরে আমাদেরকে কায়েম রাখেন আল্লাহ।
জীবন যতদিন পর্যন্ত থাকবে আপনার নবীর প্রেমিক হিসেবে বাঁচায় রাখেন আল্লাহ।
জীবন যতদিন পর্যন্ত থাকবে আপনার নবীর প্রেমিক হিসেবে বাঁচায় রাখেন আল্লাহ।
আপনার নবীর দিদার না দিয়ে আমাদের কাছে আজরাইল পাঠায়েন না আল্লাহ।
আপনার নবীর দিদার না দিয়ে আমাদের কাছে আজরাইল পাঠায়েন না আল্লাহ।
আপনার নবীকে না দেখায় আমাদের কাছে মালাকুল মউত পাঠায়েন না আল্লাহ।
আপনার নবীকে না দেখায় আমাদের কাছে মালাকুল মউত পাঠায়েন না আল্লাহ।
আল্লাহ এখানে আমি সবচেয়ে বড় গুনাহগার রব্বুল আলামিন, এখানে সবচেয়ে বড় গুনাহগার আমি আল্লাহ।
আল্লাহ এখানে আমি সবচেয়ে বড় গুনাহগার। রব্বুল আলামিন এখানে সবচেয়ে বড় গুনাহগার আমি।
এখানে যাকে তোমার পছন্দ হয় আল্লাহ, যাকে তুমি মায়া করো আল্লাহ, আল্লাহ তার উসিলায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ।
আল্লাহ এখানে যাকে তোমার পছন্দ হয় আল্লাহ, যাকে তুমি মায়া করো আল্লাহ, আল্লাহ তার উসিলায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও।
কিতাবের মধ্যে পাইলাম যেখানে চল্লিশ জন তোমার বান্দা থাকে, একজনকে তুমি নেককার বানায়া, একজনকে তোমার বন্ধু বানায়া গোটা মজলিসকে তুমি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ কিতাবের মধ্যে পাইলাম যেখানে চল্লিশ জন তোমার বান্দা থাকে, একজনকে তুমি নেককার বানায়া, একজনকে তোমার বন্ধু বানায়া গোটা মজলিসকে তুমি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ আজকের মজলিস তুমি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ আজকের মজলিস তুমি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ আমাদের উপর রহমত দান করো আল্লাহ।
আল্লাহ আমাদের উপর রহমত দান করো আল্লাহ।
আল্লাহ আমাদেরকে শান্তি করে দাও আল্লাহ।
আল্লাহ আমাদেরকে শান্তি করে দাও আল্লাহ।
আমাদেরকে শান্তি দান করে দাও আল্লাহ।
আমাদেরকে শান্তি দান করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
রব্বুল আলামিন যেই সময় আজরাইল পাঠাইবেন আল্লাহ ওই সময় আপনার রাসূল পাকের দিদার দিয়ে আমাদের জবানে জারি করে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
রব্বুল আলামিন যে সময় আজরাইল পাঠাইবেন আল্লাহ ওই সময় আপনার রাসূলের পাকের দিদার দিয়ে আমাদের জবানে জারি করে দিয়ে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।